সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। শুরুতেই আমরা আসছি যে বিষয়টি, সেটা হলো ইএফটি সংশোধন বা আপনার ইএফটি আপডেটের জন্য বা ইএফটিতে বেতন ভাতা পাওয়ার জন্য আমাদের যে এমপিও কারেকশনের বিষয়টা এসেছে, এই সম্পর্কে আজকের এই ভিডিও। আর খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। এমপিও কারেকশন আবেদনের আগে অবশ্যই আপনি যে বিষয়গুলো খুবই সুচিন্তিত এবং খুবই ভালোভাবে যে বিষয়গুলো ভাববেন, কারণ আপনি বারবার কিন্তু আবেদন করার সুযোগ পাবেন না, সুযোগ একবারই পাবেন। সুতরাং অনেক কিছু ভাবার পরে আপনি আবেদন করবেন। সুপ্রিয় শিক্ষক, প্রথমেই আমরা আসছি আমাদের এক নম্বর যে কাজটা, এক নম্বর কাজে আমাদের যে কাজটা করতে হবে, প্রথমেই আমাদের যে এক নম্বর কাজটাই থাকবে আমাদের যে এনআইডি কার্ড। সর্বপ্রথম আপনি আপনার যে এনআইডি কার্ড আছে, আপনি এনআইডি কার্ডটা হাতে নিন। হাতে নেওয়ার পরে দুই নম্বর যে কাজটা, দুই নম্বর কাজ হলো আপনার যে সকল সনদপত্র আছে, অর্থাৎ এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত বিএড এমএড যে সনদগুলো আছে, আপনি সেই সনদগুলো আপনার হাতে নিন। সুন্দর করে নিরিবিলি একটি ঘরে বসে টেবিলের ওপরে আপনি সুন্দর করে কাগজগুলো সবগুলো সেট আপ করুন। সেট আপ করার পর তিন নম্বরে আপনার যে এমপিও শিট আছে, আপনি এমপিও শিটটা হাতে নিন। এরপরে চতুর্থ নম্বর, আপনি যে ইএফটিতে তথ্য দিয়েছেন, সেই ইএফটির তথ্য যে আপডেট তথ্যটা দিয়েছেন, সেই তথ্যটা আপনার হাতে নিন। এরপরে আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে, এই ব্যাংক অ্যাকাউন্টের যে স্লিপ বা ব্যাংক অ্যাকাউন্টের যে সার্টিফিকেট বা স্টেটমেন্ট, আপনি স্টেটমেন্টটা হাতে নিন। এবারে প্রথম কাজে আমরা আসছি। তাহলে পাঁচটা জিনিস কিন্তু আপনি হাতে নেবেন। পাঁচটা জিনিসের মধ্যে প্রথমেই আমরা বলেছি কি যে সকল, অর্থাৎ এনআইডি কার্ড, এরপরে আমাদের সকল সনদপত্র, এরপরে এমপিও শিট, তারপরে ইএফটির আপডেট তথ্য যেটা দিয়েছি সেই তথ্যটা, এবং ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ। এখন আমাদের কাজ হলো আমরা সকল সনদপত্রে দেখব যে এসএসসি থেকে মাস্টার্স পর্যন্ত আমাদের যে সনদপত্রটা রয়েছে, এই সকল সনদপত্রে আমাদের নাম এবং জন্ম তারিখ এই বিষয়গুলো ঠিক আছে কিনা। যে নাম আমরা কিন্তু প্রত্যেকটা অক্ষর মিলিয়ে মিলিয়ে দেখব, এমডির পরে ফুল স্টপ আছে কিনা বা এমডির পরে ফুল স্টপ নাই কিনা, যে হোসাইন বানানে কি আছে, সরকার বানানে কি আছে, এরকমভাবে আপনি প্রত্যেকটা সার্টিফিকেট মিলিয়ে দেখবেন। এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হলো সার্টিফিকেট দেখা শেষ হলে আপনি আপনার এনআইডি কার্ড দেখবেন যে সার্টিফিকেটের সাথে আপনার এনআইডি কার্ড হুবহুব সব কিছু মিল আছে কিনা, আপনার নামের বানান একদম হুবহুব ঠিক আছে কিনা। এখন এখানে ক্যাপিটাল লেটার স্মল লেটার কোনো বিষয় না, আপনি দেখবেন লেটারগুলো সব মিল আছে কিনা।
এবারে আমরা আসছি, তাহলে আমরা সনদপত্র দেখলাম, এরপরে এনআইডি মিলালাম। এখন যদি সব মিলে যায় সেই ক্ষেত্রে তো সমস্যা নেই, আর যদি গরমিল হয় সেই ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নেবেন যে আপনার সার্টিফিকেট সংশোধনযোগ্য না এনআইডি সংশোধনযোগ্য। আপনার এনআইডি সংশোধন করলে ভালো হবে না সার্টিফিকেট সংশোধন করলে ভালো হবে, এই দুইটার মধ্যে আপনি সিদ্ধান্ত নেবেন। এরপরে আমরা আসছি তৃতীয় স্টেপ। আমরা যে ইএফটিতে তথ্য দিয়েছি, অর্থাৎ এই যে ইএফটিতে তথ্য দিয়েছি, এই ইএফটিতে আমরা এনআইডি কার্ড শো করেই কিন্তু আমরা এই তথ্যটা ফিল আপ করেছি। এখন এই তথ্য দেওয়ার পরে আমাদের ইএফটিতে যে আপডেটটা এসেছে, এই আপডেট তথ্যটা আমরা মিলিয়ে দেখবো যে এনআইডির সাথে আমাদের হুবহু মিল আছে কিনা। মিল যদি থাকে, এবার আমরা কি করব যে এমপিও শিট হাতে নেব। এমপিও শিট নেওয়ার পরে আমরা দেখব যে এই নতুন ইএফটির তথ্য আর এনআইডি এই দুইটা তো আমাদের মিল আছে, তাহলে আমাদের এমপিও শিটে আমরা দেখব যে ভুলটা কোথায় আছে। একদম একটা একটা করে লেটার আমরা কিন্তু এমপিওর সাথে মিলাবো। এখন যদি দেখি যে আমাদের এই ইএফটির তথ্য এবং এনআইডির তথ্য ঠিক আছে, এমপিও শিটেও ঠিক আছে, কিন্তু আমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঠিক নাই, তাহলে কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্ট ঠিক করতে পারবো। এখন যদি এনআইডির সাথে এমপিওর আপনি দেখেন কোনো গরমিল আছে, এমআই অর্থাৎ এনআইডির সাথে যদি ইএফটির আপডেট যে তথ্য আমরা দিয়েছি এটা যদি হুবহু মিল থাকে, তাহলে অবশ্যই দেখবেন যে আপনার এমপিওতে ভুল আছে। আর আমরা কিন্তু এটাও জেনেছি যে এমপিওতে দ্বিতীয় ধাপে যাদের বেতন হয়েছিল, যে প্রথম ধাপে কোনো ভুল নেই, দ্বিতীয় ধাপে শুধুমাত্র একটা ডট জনিত সমস্যা ছিল। তিন নম্বর ধাপে কি, তিন নম্বরে শুধুমাত্র ডট এবং একটি মাত্র এনআইডির সাথে একটি অক্ষর গরমিল, অর্থাৎ একটা অক্ষর, যেমন সরকার বানানে এ আর ই আর, হোসাইন বানানে, অথবা এরকম নামের বানানে, অর্থাৎ একটি মাত্র লেটার গরমিল ছিল। এরপরে এই ইএফটি এনআইডি যদি ঠিক থাকে তাহলে এমপিওর সাথে মিলিয়ে আপনি দেখবেন আপনার এমপিও শিটের কোন জায়গাতে ভুল আছে, অর্থাৎ ডটে ভুল আছে নাকি নামের বানানে ভুল আছে। যদি নামের বানানে ভুল থাকে সেই ক্ষেত্রে আপনি দেখবেন যে আপনার সার্টিফিকেট এনআইডি যদি ঠিক থাকে তাহলে আপনি এমপিও কারেকশনের আবেদন করবেন। আর যদি এরকম হয় যে আপনার এমপিও শিট এনআইডি ইএফটির তথ্য ঠিক আছে, ব্যাংক অ্যাকাউন্টে ডট অথবা নামের বানানে ভুল আছে, আপনি ব্যাংকে এনআইডি কার্ড নিয়ে গেলে এটা সংশোধন করে দিবে। এই ক্ষেত্রে আপনি এই পাঁচটা জিনিস মিলিয়ে দেখবেন যে আসলে আপনার কোনটা দ্রুত সংশোধন করা সম্ভব এবং কোনটা সংশোধন করলে আপনার সুবিধা হবে, এই সিদ্ধান্তটা আপনিই নেবেন। তাহলে এই পাঁচটা তথ্য আপনি এখনই সুন্দর করে মিলিয়ে দেখুন যে আসলে এই পাঁচটার মধ্যে আপনার কোন তথ্যটা গরমিল আছে। এরকম অনেকেই কিন্তু কমেন্ট করছেন বা অনেকেই কিন্তু জানতে চেয়েছেন যে কোথায় আসলে ভুল এটাই তো বুঝতে পারছি না। আসলে এটা আপনি একটু নিরিবিলি সুন্দর করে স্যার এখনই প্লিজ আপনি দেখুন, দেখলে আপনার এই যে সমস্যাটা আপনি খুঁজে পাবেন বলে আশা করি ইনশাল্লাহ। আর আগামীকালের ভিডিওতে আমরা এমপিও কারেকশনের যে ফরওয়ার্ডিং, এই ফরওয়ার্ডিংটা আমি দেওয়ার চেষ্টা করছি। অলরেডি আমি ফরওয়ার্ডিংয়ের প্রসেসিংটা করে ফেলছি, আপনারা স্ক্রিনে দেখতে পারছেন। শুধু এখন কাজটা বাকি আছে যে আমি খুব দ্রুতই আপনাদের ফরওয়ার্ডিং এবং এমপিও কারেকশনের যে অর্থাৎ ডকুমেন্টস প্রয়োজন, ডকুমেন্টসগুলোর ফরম্যাট আপনাদের দেওয়ার চেষ্টা করব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কমেন্ট করে উৎসাহ দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি সম্মান রেখে এবং পরবর্তী ভিডিও দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।